একটি কদম গাছকে ঘিরে গড়ে ওঠা প্রায় পঞ্চাশ বছর আগের ঐতিহ্যবাহী বাজার একটি ফাজিলপুর। ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড এই ফাজিলপুর গ্রামটি। প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবার এখানে সাপ্তাহিক হাট বসে। এই বাজারটিতে এলাঙ্গী ইউনিয়নের প্রায় আটটি গ্রামের মানুষ প্রতি সপ্তাহে দুই দিন বাজার করতে আসে। বাজারটি পঞ্চাশ বছর আগে স্থাপিত হলেও এখনও সেইভাবে জমে ওঠেনি। এই বাজারে সর্বমোট প্রায় ষাটটি পাকা দোকান রয়েছে এবং সবজির দোকান রয়েছে প্রায় তিরিশটি। গার্মেন্টস, ফার্মেসি, মাছের বাজার, চায়ের স্টল, সবজির বাজার সহ বিভিন্ন পণ্য সামগ্রী পাওয়া যায় প্রতি রবিবার এবং বুধবারে। কথিত আছে, ফাজিল ফাজিলপুর বাজারটি কদমগাছতলায় এক সময় চৈত্র সংক্রান্ত মেলা বসত। কালের গর্ভে সেই মেলাটি এখন আর বসে না। ফাজিলপুর বাজারের পাশ দিয়েই বয়ে গেছে ঐতিহ্যবাহী চিত্রা নদী। এই চিত্রা নদীতে এক সময় নৌকা চলতো এবং ফাজিলপুর ঘাট থেকে মানুষ নৌকা বা ট্রলারে করে কালীগঞ্জ শহরে বিভিন্ন বাজার বা পণ্য সামগ্রী নিয়ে যেত। ফাজিলপুর বাজারে স্থানীয়ভাবে পুকুরে উৎপাদিত মাছ, বিভিন্ন কৃষক তাদের উৎপাদিত সবজি এবং বিভিন্ন শহর থেকে কিনে আনা অন্যান্য সামগ্রী বিক্রি করে থাকেন। কদমগাছতলায় রবিবার দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত এবং বুধবার একইভাবে এই বাজারটি চলে। এছাড়াও স্থানীয় যে দোকানগুলো আছে সেগুলো প্রতিনিয়তই খোলা থাকে। ফাজিলপুর বাজারের আশেপাশে ফাজিলপুর, কাদিরকোল, কালোখালী, ইকড়া, কুল্লগাছা, আসাননগর, শিশারকুণ্ড, কাঠালিয়া, গুড়পাড়া সহ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিত এই বাজারে কেনাকাটা করে। ঐতিহ্যবাহী এই বাজারটির ব্যাপক সুনাম রয়েছে। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর শহরের কোটচাঁদপুর উপজেলার সীমান্তবর্তী এবং কালীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী বাজার এটি, যার পরিপ্রেক্ষিতে দুই উপজেলার মানুষই এই বাজারে কেনাকাটা করে।